যিশু, শুভ সকাল। ঈশ্বরকে ধন্যবাদ দিই যে প্রভু আজকে সুন্দর সকাল দেখতে সাহায্য করেছে। আজ এই সুন্দর সকালে প্রভু আমাকে একটা আবার ভিডিও করতে সাহায্য করেছে, তাই ধন্যবাদ দিই। তাই আপনাদের সামনে আমি একটা বিষয় যেটা নিয়ে এসেছি সেটা হচ্ছে প্রভুর বাক্যে বলছে যে যিশুকে বিশ্বাস করে তার পাপের ক্ষমা হয়, তার সকল অপরাধ, তার অন্যায় অপরাধ ভুল সকল ক্ষমা হয়। কারণ সে যখন প্রভু যীশুখ্রিস্টকে বিশ্বাস করে আর ধার্মিক গণিত হয়, কেননা তার রক্তেই আমাদের পাপের ক্ষমা আছে। কারণ শাস্ত্রে লেখা আছে রক্তসচীন ব্যতি রেখে পাপের ক্ষমা হয় না। তাই আপনি যেখানেই থাকুন, যে পরিস্থিতিতে থাকুন না কেন, যে জাতিরই হন না কেন, যে পাপের জন্যে কিন্তু রক্ত বহাতেই হবে, সেটা হচ্ছে নিষ্কলঙ্ক। তাই প্রভু যীশু খ্রিস্ট সেই নিষ্কলঙ্ক ব্যক্তি ছিলেন যার জন্ম পুরোটাই আলাদা, পবিত্র আত্মার মধ্যে দিয়ে হয়েছিলেন। সেই ঈশ্বর যিনি মানব রূপে পৃথিবীতে এসেছেন, আপনার জন্য জীবন দিয়েছেন, তাই আপনাকে পাপ থেকে ক্ষমা করেছেন। তাই যে কেউ যিশুকে বিশ্বাস করে সে বিনষ্ট না হয়, কিন্তু অনন্ত জীবন পায়। তাই অনন্ত জীবন, পাপের ক্ষমা একমাত্র প্রভু যীশু খ্রিস্টের কাছেই আছে, আর কারো কাছে নেই। তাই আমরা বিশ্বাস করি প্রভু যীশু আমাদের পাপ ক্ষমা করেছে, কিন্তু তাও অনেক সময় আমরা পিছন ফিরে তাকাই, সে লোটের স্ত্রীর মতন। লোটের স্ত্রী পেছন দিকে তাকিয়েছিল বলে লবণের স্তম্ভ হয়ে গেছিলো। কারণ যখন ঈশ্বর সদম গমোরা ধ্বংস করবে বলে লোটকে বলেছিল যে তোমার পরিবার নিয়ে তুমি বেরিয়ে পড়ো এই শহর থেকে, তখন বলেছিল পেছন দিকে তাকাবে না। কিন্তু তার স্ত্রী সে ভুলতে পারেনি তার সম্পত্তির মোহ মায়া। তাই জন্য সে কী করছে, যখন ঈশ্বর উপর থেকে আগুন ফেলছে আর সদম গমোরাকে ধ্বংস করছে, আর তখন পেছন দিকে তার স্ত্রী তাকিয়েছিলেন, সেই মুহূর্তে তার স্ত্রী লবণের স্তম্ভ হয়ে গেছে। তাই আমরাও প্রভুকে জানার পরে আমরা পাপের ক্ষমা পেয়েছি, আমরা মুক্তি পেয়েছি, পরিত্রাণ পেয়েছি, তাও আমরা পুরাতন বিষয় নিয়ে আলোচনা করি, পুরাতন বিষয় নিয়ে আমরা চিন্তা করি, ভেঙে পড়ি। তাই আপনি যখন পেছন দিকে তাকান, আপনি সেই মুহূর্তে আপনার এগানো ওখানে দাঁড়িয়ে যায়, আপনি আর এগাতে পারেন না। কারণ আপনার মধ্যে শয়তান সেই পুরাতন বিষয়গুলো নিয়ে আপনাকে বারবার আঘাত করে যে তুই এরকম ছিলিস, তুই ওরকম করতিস, কী করে তোকে ঈশ্বর কি ক্ষমা করেছেন? কিন্তু হ্যাঁ, অবশ্যই ঈশ্বর ক্ষমা করেছেন। কারণ বাক্যে বলছে যে যিশাইয়তে 43-18 পদে বলছে, সদাপ্রভু এই কথা কহেন, তোমার পূর্বকার কার্য সকল মনে করিও না, পুরাতন ক্রিয়া সকল নিয়ে আলোচনা করিও না। তাই আমরা পুরাতন ক্রিয়া, পুরাতন বিষয় নিয়ে আমরা আলোচনা যেন না করি, পেছন দিকে যেন আমরা না ফিরি। যদি আমাদের সেই অতীতকে নিয়ে যদি আমি সবসময় জীবনযাপন করার চেষ্টা করি, তাহলে কিন্তু লোটের স্ত্রীর মতন আমার জীবনও থমকে যাবে, দাঁড়িয়ে যাবে, যে সেই আর জীবনে আমি এগিয়ে যেতে পারবো না। আগামী ভবিষ্যৎ বা বর্তমান বিষয়গুলো যে ঈশ্বর যে পরিকল্পনা করে রেখেছে আমি দেখতে পাবো না, আমি বুঝতে পারবো না। আমার জীবনটা সেই অতীতের মধ্যে দিয়ে কাটতে থাকবে, আর ভালো জিনিসগুলো আমার জীবন থেকে সরে যাবে যেগুলো আমি ধরতে পারবো না। তাই বলবো প্রিয় ভাই বোন, যদি আপনি প্রভুকে বিশ্বাস করেছেন, প্রভু যীশুখ্রিস্টকে আপনি মুক্তিদাতা বলে গ্রহণ করেছেন, তাহলে আপনি পুরাতন বিষয়, পুরাতন ক্রিয়া নিয়ে আলোচনা বন্ধ করুন। আপনি লোটের স্ত্রীকে স্মরণ করুন যে তার জীবন কীরকম হয়েছিল। তাহলে আপনি আজ প্রভু যিশুর নামে ধার্মিক, তাই আপনি আর পাপী নয়। অনেক সময় আমরা গান করি, হে পাপী হৃদয় তুমি এসো। কিন্তু পাপী হৃদয় কেন হবে? যখন আপনি প্রভুকে জেনেছেন, আপনার হৃদয় শুদ্ধ হৃদয়। তাই আপনি গান করুন, শুদ্ধ হৃদয়ে এসো প্রভু, জুড়াও মোর মন প্রাণ। আপনার শুদ্ধ হৃদয় যখন প্রভু আসবেন, আপনার মন প্রাণকে জুড়িয়ে দেবে। কিন্তু পাপী হৃদয় প্রভু আসেন না, কারণ তিনি পাপকে ঘৃণা করে, পাপীকে ভালোবাসে। অবশ্যই আপনাকে ভালোবাসে, আপনার জন্য জীবন দিয়েছেন, কিন্তু আপনার হৃদয় যদি পাপ থাকে সেখানে তিনি আসতে পারেন না, কারণ ঈশ্বর পাপে বসতি করে না। ঈশ্বর শুদ্ধ পবিত্র। তিনি বলেছেন আমি পবিত্র, তোমরা পবিত্র হও। তাই পবিত্র স্থানে প্রভু আসেন। আর আপনি নিজেকে পবিত্র করেছেন আজ প্রভু যীশু খ্রিস্টের নামে। আপনি নিজের ইচ্ছায় নিজেকে পবিত্র করতে পারবেন না, নিজের কোনো কর্মের দান ধানের করে আপনি নিজেকে পবিত্র করতে পারবেন না। আপনি দান ধ্যান করে কোনো ধার্মিক হতে পারবেন না। হতে পারবেন, ভালো হতে পারবেন, কিন্তু ঈশ্বরের কাছে ধার্মিক হতে গেলে একমাত্র প্রভু যীশু খ্রিস্টকে বিশ্বাস করতে হবে। জয় যিশু, হালেলুয়া।